জয় ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণ। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশে মহাসংকীর্তন এই অধ্যায় থেকে পাঠ করতে করতে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আজ পাঠ করছি অষ্টম দিন, 347 পর্ব। আজকের পাঠের মধ্যে দিয়েই এই স্বদেশে মহাসংকীর্তন এবং ভক্তের বাঞ্ছা পূরণ এই অধ্যায়টি শেষ হচ্ছে। আজ পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা 224-এর অর্ধেক থেকে 225-এর কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি যে সময়ে ঠাকুর নটবর গোস্বামীর কাছে ফলুই শ্যামবাজারে চাকুটি চাকুটি করে 7 দিন যাবৎ ক্রমাগত মহাসংকীর্তনের সূচনা করেছিলেন, সেই সময়ে মানুষের মনে এটাই ধারণা ছিল যে কপালে তিলক, হাতে নাকে কানে এখানে সেখানে তিলক মাটি দিয়ে ছুপিয়ে ছুপিয়ে রাখা, হাতে মালার ঝুলি, গায়ে একদম ছাপানো নামাবলী, একাদশীতে ডাল রুটি দুধ মিষ্টি খাওয়া এবং 24 প্রহর ধরে নাম সংকীর্তন করা, এটাই হচ্ছে বৈষ্ণবদের রীতি। তারা জানে না, জানতো না যে এই নাম সংকীর্তনের মধ্যে দিয়ে আরাধনা করতে পারলে তবে কৃষ্ণকে পাওয়া যায়। এই জিজ্ঞাসাও তাদের নেই, এই বোধও তাদের নেই, এই বিশ্বাসও তাদের নেই। তাই কি হয়েছে না, নিবিড় তমসাচ্ছন্ন ঘোর অন্ধকারের মধ্যে মানুষের মন ডুবে আছে। তাদের জিজ্ঞাসা নেই, তাদের কোনো ইচ্ছাও নেই। কলুর বলদের মতো শুধু ঘানি টেনে যাচ্ছে এবং ঘানিতে যে সর্ষের খোল পাওয়া যায় সেই খোল খেয়ে সে তৃপ্ত থাকছে। আর চিনির বলদের মতো সে শুধু বোঝা বয়ে বয়ে বেড়াচ্ছে, চিনির স্বাদও সে ভুলে গেছে। তাই পুথিকার বলছেন মহামায়ার কাছে, হে মহামায়া, হে আমাদেরকে যে অবিদ্যা ঠুলি ঢেকে রেখেছে চোখের মধ্যে, সেই ঠুলি একবার খুলে দাও। আর আমাদের যে ডুরিতে বেঁধে রেখেছে সেই ডুরি একবার খুলে দাও, যাতে চোখ মেলে আমরা মুক্ত হয়ে চোখ মেলে দেখতে পারি ঠাকুর কিরকম ভাবে মহাসংকীর্তন করছেন। এই প্রার্থনা ছিল পুথিকারের। তারপর অংশ শেষটুকু আজ পাঠ করছি। ক্রমে ক্রমে গুজব পড়িল গ্রামে গ্রামে, অদ্ভুত মানুষ নাচে এক সংকীর্তনে। এই আছে এই নাই বিস্ময় কথন, সুন্দর মধুর মূর্তি সুঠাম গড়ন। বার্তা পেয়ে দ্রুত ধে নর নারী ছুটে, শোনো রামকৃষ্ণ লীলা অপরূপ মিঠে।
সেদেশে কীর্তন দল আছিল যেখানে, দলে দলে গেয়ে গেয়ে মেলে সংকীর্তনে, রামকৃষ্ণ নামে কি বা সৌরভ শক্তি, নিশ্চয়ই পাইবে শুনো রামকৃষ্ণ পুঁথি। একেবারে বিকশিত হলে পদ্ম বন, মরুত চৌদিকে করে সৌরভ বহন। যোজন যোজন দূরে চাক দূরে স্থিত চাকে বাস, মধুলুব্ধ মধুপের অপার উল্লাস। গন্ধ পেয়ে যেন গুনগুন রবে ছুটে, তেন কীর্তনের দল সংকীর্তনে জুটে। প্রকাশ প্রচার কথা শুনো অতঃপর, সকরে প্রকাশ যেন পায় দিবাকর। প্রভুর প্রকাশ তেন নিজ কর বলে, মহাতম হয় না সে প্রকাশ শুনিলে। বিরলে বসিয়া মন শুনো কান পাতি, শান্তির আলোয় রাম কৃষ্ণ লীলা গীতি। ক্রমে ক্রমে এইরকম এক গুজব চারিদিকে ছড়িয়ে পড়ল গ্রামে গ্রামে, যে ওইখানে এক নাম সংকীর্তন হচ্ছে, সেখানে এক অদ্ভুত মানুষ, অতি সুন্দর দেখতে, তার অতি সুন্দর সুঠাম তার গড়ন, তিনি ওই নাম সংকীর্তনের মধ্যে নাচছেন এবং নাম সংকীর্তন করছেন। এই খবর পেয়ে শয়ে শয়ে নরনারী ধেয়ে আসছেন, ছুটে আসছেন। তাই পুথিকার বলছেন, শুনো রামকৃষ্ণ লীলা অপরূপ মিঠে। সেদেশে কীর্তন দল আছিল যেখানে, দলে দলে গেয়ে গেয়ে মিলে সংকীর্তনে। এই যে চারিদিক থেকে লোকজন ছুটে আসছেন, আর ঠাকুর যে নীরবে চলে গেছেন তারা তো তখনও বুঝতে পারেননি। তিনি বাহ্যে যাওয়ার নাম করে বেরিয়ে সোজা সেখান থেকে দক্ষিণেশ্বরে চলে গেছেন। এদিকে কীর্তন দল চলছে, তখনও থামেনি, আর বাইরে থেকে যত শয়ে শয়ে লোক আসছেন তারা ওই দলের সঙ্গে মিশে গিয়ে তারাও গান গাইতে শুরু করছেন এবং ঠাকুর দেখার চেষ্টা করছেন। ঠাকুরকে তো ওই ভিড়ের মধ্যে সহজে দেখা যাচ্ছিল না, অনেক কষ্ট করে তবে কেউ মানুষ দেখতে পাচ্ছিলেন, কিন্তু ইতিমধ্যে ঠাকুর দক্ষিণেশ্বরে রওনা দিয়ে দিয়েছেন। ঠিক যেমন পদ্মবনে পদ্ম ফুটলে যোজন যোজন দূর থেকে মৌমাছিরা ছুটে আসে এবং গুঞ্জন রব করতে থাকে, তার সেখানে বসে মধু খায়, মধু পান করে। ঠাকুরের এই নাম সংকীর্তনের কথা শুনেও সেরকম বহু দূর দূরান্ত থেকে মাঠ ঘাট পার হয়ে মানুষ ছুটে এসে এই সংকীর্তনে মিলিত হচ্ছেন।
প্রচার প্রকাশ কথা শুনো অতঃপর, সকরে প্রকাশ যেন পায় দিবাকর। এতদিনে যেন সূর্য তার নিজের কিরণ প্রকাশ করছেন। প্রভুর প্রকাশ যেন নিজ কর বলে, মহাতম হয় নাচ প্রকাশ শুনিলে। ঠাকুরও যেন এইভাবে নিজের প্রকাশ করছেন। বিরলে বসিয়া মন শুনো কান পাতি, শান্তির আলোয় রামকৃষ্ণ লীলা গীতি। খুব নির্জনে গিয়ে বসে বসে কান পেতে ঠাকুরের এই রামকৃষ্ণ লীলাগীতি শ্রবণ করো, মঙ্গল হবেই হবে। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।